তিনি আল্লাহ নিজেই প্রমাণ করলেন আদমকে আমি বানিয়েছি কেন। আমরা সবাই জানি মানুষকে সৃষ্টি করা হয়েছে কেন? কারণ ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা এটা সকলেই জানি, জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করা হয়েছে যাতে এরা সকলে আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর কাছে দাসত্ব স্বীকার করে। এই অর্থ সকলেই জানি। কিন্তু আদমকে আল্লাহ কেন সৃষ্টি করলেন? নির্দিষ্ট কারণ আল্লাহ এখানে স্পষ্ট করেছেন। তাদেরকে পৃথিবীতে কেন পাঠানো হয়? এখন দেখেন কোরআন কি বলছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, যখন মহান আল্লাহ তোমাদের জন্য, তোমাদেরকে সৃষ্টি করার জন্য ফেরেশতাদেরকে ডাক দিলেন, ও ফেরেশতার দলেরা সকলে একত্রিত হও। যেমন আজকের সময়ে এই মাহফিলে রামচন্দ্রপুর মোড়ল পাড়ার ছেলেদের, যুবক ভাইদের উদ্যোগে এই মাহফিলের আয়োজন করা হয়েছে।
এর পূর্বে কি ঘোষণা, অ্যানাউন্স চারিদিকে করা হয়েছে না? আহ্বান করা হয়েছে না যে সকলে আসে?
আল্লাহ ঠিক একই রকম ভাবে ফেরেশতাদেরকে আহ্বান করলেন, একবার ডাক দিলেন,
সকলে একত্রিত হবে। একটা মাসোয়ারা আছে, খেয়াল রাখবেন। ঈদের সময় কেনাকাটার জন্য, ঈদের সময়ে যদি মনে করেন ফ্যামিলির সকলের কিছু জামা কাপড়, বাসন কোসন, সাজগোজ কিছু কেনা লাগবে, ক্রয় করা লাগবে, সকলকে একত্রিত করবে। 20 রোজার দিকে, 15 রোজার দিকে সকলে একত্রিত হবেন। একত্রিত হয়ে সকলের নিজের ভিতরে, নিজেদের ভিতরে মাসোয়ারা করবেন। তাতে সুবিধা হবে কি জানেন? মার জন্য শাড়ি লাগবে না, ব্লাউজ লাগবে না, ছায়া লাগবে না, জামা কাপড় লাগবে, কি লাগবে, মা নিজে থেকে মুখে দাবি করবে, আমার শাড়ি আছে, ব্লাউজ আছে, ছায়া আছে, আমার একটা জুতো এনে দিলেই হবে। কথা বোঝা যায়নি?
যার যেটা অসম্পূর্ণ আছে, যার যেটা পুরাতন হয়ে গেছে, সে নিজে থেকে সেই দাবি করবে, এটা স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন যে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য ডাক দিলাম ফেরেশতাদেরকে। সকল ফেরেশতারা একত্রিত হয়ে যাওয়ার পরে ফেরেশতারা এবারে বললেন, ফেরেশতাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জিজ্ঞাসা করলেন।
এই কথাটা বলার কারণ আছে। এখন দেখেন, আল্লাহ তিনি হলেন কি সৃষ্টি না স্রষ্টা? একটু কথা বলেন, আল্লাহ সৃষ্টি না স্রষ্টা?
স্রষ্টা। স্রষ্টা হলেন, তিনি হলেন মালিক, তিনি হলেন মালিক। তিনি ইচ্ছা যদি করতেন কোন,
আল্লাহ যদি বলতেন কোন হ ফায়াকুন, হয়েই
কিন্তু বিশেষ করে পৃথিবীর যত সৃষ্টি আছে, কোন সৃষ্টিকে সৃষ্টি করার আগে আল্লাহ কারোর পরামর্শ নেন নাই। জিনকে সৃষ্টি করেছেন, পরামর্শ লাগে না। ফেরেশতাকে সৃষ্টি করেছেন, পরামর্শ কারো নেননি। গরু, ছাগল এবং স্তন্যপায়ী প্রাণী বলেন, এবং যত রকম সরীসৃপ প্রাণী বলেন, এবং আরো অন্যান্য উদ্ভিদ জাতীয় যত প্রাণী বলেন, কাউকে সৃষ্টি করার সময় আল্লাহ কারো পরামর্শ নেন নাই। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনি মালিক, তিনি স্রষ্টা, তারপরেও তিনি কি করেছেন? স্রষ্টা হয়ে, মালিক হয়ে তিনি ক্ষুদ্র নগণ্য ফেরেশতাদের কাছে পরামর্শ চাচ্ছেন। এটার এক নাম্বার কারণ হলো কি, মানুষকে আল্লাহ বানাচ্ছেন, এই যে জাতিটাকে আল্লাহ বানাচ্ছেন, এই জাতিটা হবে বিবেকবান। দুই, যে জাতিকে আল্লাহ সৃষ্টি করার জন্য পরামর্শ চাইছেন, এই জাতিকে আল্লাহ বানাবেন কি? আশরাফুল মখলুকাত, সব থেকে উৎকৃষ্ট মানের, সব থেকে উত্তম, এবং পৃথিবীতে এবং সাত আসমান সাত জমিনের সব থেকে দামি সৃষ্টি যাকে বানানো হবে এর নাম মানুষ। একে বানানোর জন্য আল্লাহ ফেরেশতাদেরকে ডাকেন। আল্লাহ প্রভু, আল্লাহ স্রষ্টা, তারপরেও পরামর্শ নিচ্ছেন কাদেরকে কাছ থেকে? ফেরেশতাদের কাছ থেকে, যাদের পরামর্শ আল্লাহর একটুকু পরিমাণও দরকার ছিল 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 না, তাও আল্লাহ পরামর্শ নিয়েছেন। তিন নাম্বার, এটা থেকে শিক্ষা নিতে হবে, যখনই আমাদের ভিতরে, আমাদের বাড়িতে, আমাদের সদস্যদের ভিতরে, আমাদের ফ্যামিলিদের ভিতরে কোনো সিদ্ধান্ত যখন নেব, কোনো কেনাকাটা যখন করব, কোনো সিদ্ধান্তে অটল যখন হব, এটার জন্য সকলে এক জায়গায় বসে এই বিষয়ে মশওয়ারা করা লাগবে। কথা কি বোঝাতে পেরেছি? এই তিনটে শিক্ষা আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে আসি, আল্লাহ কেন আদমকে বানাবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা তোমাদেরকে আমি ডেকেছি, তোমাদেরকে আমি আহ্বান করেছি, তোমরা আমাকে পরামর্শ দাও, আমি জমিনে একটা প্রতিনিধি পাঠাতে চাই।
এই যে খলিফা শব্দের তাফসিরে কেরাম, তাফসিরের ব্যাখ্যা গ্রন্থের যারা মুফাসসিরিনে কেরাম যারা আছেন তারা ব্যাখ্যায় বলেছেন খলিফা শব্দের অর্থ হলো এক নাম্বার ব্যাখ্যা আদম আলাইহিস সালাম, দুই নাম্বার ব্যাখ্যা হলো মনুষ্য জাতি, তিন নাম্বার ব্যাখ্যা হলো প্রতিনিধি, নেতা। এখন আমাদের মুসলমানরা নেতা হতে ভালোবাসে না প্রজা হতে ভালোবাসে? আপনি একটু হিসাবে মিলিয়ে নেন তো, সকলে হিসাবে মিলিয়ে নেন একটু। আমরা নেতা যদি হতে ভালোবাসি, আপনি দেশের প্রথম সেক্টর থেকে শুরু করেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী বর্তমান সময়ে এই 20 থেকে 30 বছর 50 বছরের ভিতরে আমাদের প্রধানমন্ত্রীর পদে আমাদের মুসলমানরা এসেছিল। আমাদের ওইসব নিয়ে মাথা ব্যথাই নাই। দুই, আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার ভিতরে দ্বিতীয় সেক্টরে আসেন, এখানে আমাদের মুসলমানরা কি প্রতিনিধিত্ব করতে পেরেছে? ইসলামিক দল উঠে সেখানে কেউ রাজনীতিত্ব করতে পেরেছে? পারে না।